কানা কানা কানু,
কানা কানা কানু।
আরেকটু আস্তে, কানা কানা কানু,
কানা কানা কানু।
কুনতা কুনতুমা কুনতুম।
কুনতা কুনতুমা কুনতুম।
এটা আমরা জানি, তাই না? এখন কানা ইয়ালতাকি আমরা গল্পের মধ্যে পেলাম। কানা ইয়ালতাকি মুসাব ইবনে উমাইর উমাইরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোপনে সাক্ষাৎ করতেন। এই যে মাজি ইস্তেমরারি, মাজি ইস্তেমরারি অতীত চলমান, অতীত চলমান, অতীতকালে চলমান, অতীতকালে যেটা চলমান সেটা দুই ধরনের অর্থ প্রকাশ পায়। একটা আমরা দেখবো ইনশাআল্লাহ, তার আগে আরবিটা শেষ করে নেই। তাহলে কানার পরে ফেলে মোজারে আসলো, কি আসলো? কানার পরে কি আসলো? ফেলে মোজারে। তাহলে এই যে মাঝি ইস্তেমরারের গঠন কি? এই যে কানা প্লাস ফেলে মোজারে। তাহলে অর্থ কি হবে? অতীতকালের করছিল, যাচ্ছিল, খাচ্ছিল, পড়ছিল, দেখছিল, পড়ছিল। তাহলে পড়ছিলাম, খাচ্ছিলাম, দেখছিলাম, যাচ্ছিলাম, পড়তাম, খেতাম, যেতাম, পড়তাম। তো কানা ইয়ালতাকি সাক্ষাৎ করতেন, কানা ইয়ালতাকি সাক্ষাৎ করতেন। তাহলে সাক্ষাৎ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাই না?
জি
পৃথিবীর প্রথম মুবাল্লিগ ছিলেন তিনি। তা তিনি অনেক ধনী পরিবারের ছিলেন, কিন্তু অনেক কষ্ট করেছেন। মুসাব ইবনে উমাইরের কাহিনী একদিন শুনেছিলেন না মসজিদে খুতবাতে অনেকেই?
জি জি
হ্যাঁ, সেদিন আমরা বিস্তারিত জেনেছিলাম। তিনি মখমলের সোনার মতো রঙিন চাদর পরে থাকতে, যে চাদরটা ইয়ামান থেকে যেত ইসলাম গ্রহণ করার আগে, এত ধনী ছিল। কিন্তু তিনি যখন মারা যাচ্ছেন, তিনি যখন মারা গেলেন ও ওহুদের যুদ্ধে, তখন কাফনের কাপড় পাওয়া যাচ্ছিল না, তাই না?
তার শরীরে
মাথা ঢাকলে পা বের হয়ে থাকে, আর পা ঢাকলে মাথা বের হয়ে যায়। তো এগুলো আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা পড়া একটা জানবো। আমরা তো গল্পের মাধ্যমে পড়াটা অলরেডি জেনেছি, শব্দার্থগুলো জেনেছি, কিন্তু এর মধ্যে এই বাক্য থেকে আরো কত বাক্য আমরা বানাতে পারি এটা আমাদের জানতে হবে। তাহলে কানার পরে ফেলে মোজারে দিতে হয়, তাহলে মাজি ইস্তেমরারি হয়। আর মাজি ইস্তেমরারি মানে অতীত চলমান। তো অতীতকালে দুটা কাজ, আরবিতে এই ক্লাসিফিকেশন নেই, কিন্তু বাংলাতে এবং ইংলিশে আছে। অতীতকালে যদি সেটা অভ্যাসজনিত হতো হয় তাহলে used to plus verb. I used to read, আমি পড়তাম। I used টুর পরে verb. I used to teach, আমি শিক্ষা দিতাম। I used to উঙ্গা উঙ্গা, হ্যাঁ, ইন my childhood, আমার ছোটবেলায় আমি কি করতাম, উঙ্গা উঙ্গা করতাম। এই যে একটা কাজ, আমি সাঁতার কাটতাম, তাহলে কি হবে? I used to swim, he used to swim, সে সাঁতার কাটতো। আর যদি সম্মানিত হন তাহলে তিনি সাঁতার কাটতেন। তো এই জন্য আমি কানা প্লাস ফেলে মোজারে বা মাজি ইস্তিমরারির অর্থ কিভাবে তুলেছি দেখেন, তাম তিন তে।
তাম তিন ত তে।
বাংলাতে কি চেনা যাবে? তাম তিন তে,
তাম তিন ত তে।
তাম তিন তে।
তাম তিন ত তে।
আমি করতাম, আমি খেতাম, আমি যেতাম, আমি পড়তাম, আমি, ঠিক আছে। তিনি যেতেন, তিনি খেতেন, তিনি পড়তেন, তিনি দেখতেন, তিনি উপদেশ দিতেন, তিনি ভালোবাসতেন, তিনি আদর করতেন, স্নেহ করতেন। হ্যাঁ, তারপরে সে করত, সে যেত, সে খেত, সে পড়তো, সে দেখতো। আর হচ্ছে তুমি দেখতে, তুমি খেতে, তুমি যেতে, আর আপনি যেতেন, আপনি যেতেন। তাহলে কানা প্লাস মোজারের অর্থ অভ্যাস জনিত হয়। তাহলে কয়টা আসে বাংলাতে? তাম তিন ত তে,
তাম তিন ত তে।
তাম তিন ত তে।
তাম তিন ত তে।
আচ্ছা, এখন আমরা তাহলে ইংলিশটাও জেনেছি, এখন বাংলার সাথে আমাদেরকে জানতে হবে আরবি। তাহলে কানা ইয়ালতাকি,
কানা ইয়ালতাকি।
তিনি সাক্ষাৎ করতেন,
তিনি সাক্ষাৎ করতেন।
সম্মানিত ব্যক্তি বলে, তাই না?
জি।
আর যদি সাধারণ হয় তাহলে সে সাক্ষাৎ করত।
সে সাক্ষাৎ করত।
কানা ইয়ালাবু,
কানা ইয়ালআবু।
সে খেলতো।
সে খেলত।
কানা ইয়াযহাবু আবি,
কানা ইয়াযহাবু আবি।
আমার পিতা যেতেন।
আমার পিতা যেতেন।
তাহলে কানার রূপান্তর হয় কানা, কানা, কানু, কানাত, কানাতা, কুন্না, কুন্তা, কুন্তুমা, কুন্তুম, কুন্তি, কুন্তুমা, কুন্তুন্না, কুন্তু, কুন্না। তাহলে কুন্তু দিয়ে আমরা দেখি, কুন্তু দিয়ে আমরা কি দেখলাম? কুন্তু আসমাউ, বলেন কুন্তু আমি শুনতাম।
আমি শুনতাম।
কুনতু আনজুরু,
কুনতু আনজুরু, আমি দেখতাম।
আমি দেখতাম। কুনতু আকুলু,
কুনতু আকুলু, আমি খেতাম।
আমি খেতাম। এই অর্থের সাথে সাথে আর একটা জিনিস হবে, সেটা কি? আমি করছিলাম, আমি যাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, আমি দেখছিলাম। এই তাম ছাড়াও হয়। আমরা জানি ল ছাড়া কোনোদিন অতীতকাল হতে পারে না। ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান, তাই না?
ভবিষ্যৎ।
তাহলে এই যে আমি করলাম বা আমি করছিলাম, আমি কর করছিলাম, আমি করছিলাম অতীতকাল, তাই না? আমি করছিলাম, আমি যাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, এরকম দুটা অর্থ হয়। তাহলে আমরা একটু প্র্যাকটিস করে নিই, ঠিক আছে? দুই ধরনের অর্থ পাওয়া যায়। যদি অভ্যাসজনিত, অতীতকালে অভ্যাসজনিত, এটার ইংলিশ এই যে ইউজ টু প্লাস ভার্ব, আর আরবি কানা, তারপরে ফেলে মোজারে, যেটা দিবেন সেটাই হবে, যত খুশি আপনি দিতে পারেন। আমি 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 খেলাধুলা করতাম, তাহলে কি হবে? কানা, তাহলে কুন্তু, কুন্তু মানে কি? আমি কুন্তু আল আবু, কুন্তু আল আবু, আমি খেলাধুলা করতাম।
আমি
I use to play, আমি খেলাধুলা করতাম। এখন যদি বলি তুমি চুরি করতে, তাহলে কি হবে? তুমি গোপন করতে। গতকালকে তো পড়াতে গোপনের আরবি গেছে, আপনি বলেন গোপনের আরবি কি? কাতামা। তাহলে কাতামা থেকে ওয়াহিদ মুজাক্কার গায়েব মুজারের সিগা কি হবে? ওয়াহিদ মুতাকাল্লিমের মুজারের সিগা কি হবে? আক তু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইভাবে পারলেই হবে আস্তে আস্তে। তাহলে কুনতু আক তুমু মানে কি? আক তু মু মানে কি? কে বলতে পারবেন?
আমি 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 গোপনে
আমি গোপন, আক তু মু, আমি গোপন করছিলাম, আমি গোপন আর একটা কি হবে?
করলাম করলাম করছিলাম
আমি গোপন করতাম, আমি গোপন করতাম।
করতাম।
মূলত তাহলে বলেন কানা ইয়ালতাকি,
কারা
সে সাক্ষাৎ করত,
সে সাক্ষাৎ করত,
সে সাক্ষাৎ করতেছিল,
সে সাক্ষাৎ করতেছিল,
তেছিল হয় না, সে সাক্ষাৎ করছিল।
সে সাক্ষাৎ করছিল।
কানা ইয়ালতাকি, তিনি দেখা করতেন। কানা ইয়ালআবু, তিনি পড়তেন।
তিনি পারতেন।
বলো, আপনাদের মনোযোগ কোথায়? ইয়ালআবু মানে কি? তিনি খেলতেন। লাইবা ইয়ালআবু মানে কি? খেলাধুলা করা। কানা ইয়াযহাবু, তিনি যেতেন।
তিনি যেতেন।
এরকম ভাবে আমরা আগামীকাল এটা দিয়ে পঞ্চাশটা বাক্য পঞ্চাশটা বাক্য করে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, পঞ্চাশটা বাক্য গঠন করে নিয়ে আসবো বিভিন্ন সিগা দ্বারা, ঠিক আছে? তাহলে এটা মাজি ইস্তেমরারি চলমান অতীতকাল অতীতে অভ্যাসজনিত কাজে এই সিগা ব্যবহার হবে। আবার অতীতকালে করছিল, যাচ্ছিল, খাচ্ছিল, করছিল, অতীত চলমান কালেও এই এই সিগাটা ব্যবহার হবে, অর্থাৎ মাজি ইস্তেমরারি ব্যবহার হবে।